আসসালামু আলাইকুম। প্রত্যন্ত গ্রাম অঞ্চলের কৃষকের সবুজ মাঠ, সেই মাঠের মধ্য দিয়ে আঁকা বাঁকা পিচ ঢালা পথ, যে পথের দুপাশ দিয়ে সারি সারি বিভিন্ন ফলজ ও বনজ গাছ দাঁড়িয়ে আছে, যেন আপনার আমার হাতছানি দিয়ে ডাকছে। যে কোনো মানুষই এখানে আসলে প্রেমে পড়তে বাধ্য হয়ে যাবেন। চতুর্দিকে কৃষকের সবুজ মাঠ, যখন যে ফসল আসে সে এক এক রূপ ধারণ করে এই মাঠটি। খেজুর গাছ, তাল গাছ সারি সারি দাঁড়িয়ে আছেন। সবুজের বৈশিষ্ট্য ঘেরা এই মাঠ। হয়তো আপনাদের মধ্যে কৌতূহল জাগছে, এটার ঠিকানা কোথায়? অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেব ঠিকানাটি। দেখুন মায়াবী রাস্তা, ইট পাথরের কংক্রিটের শহর ছেড়ে সুযোগ পাইলেই প্রত্যন্ত গ্রামাঞ্চলে ছুটে চলে আসার আহ্বান রইল। এখানে আসলেই বুক ভরিয়ে দাঁড়িয়ে খোলা আকাশের নিচে বিশুদ্ধ অক্সিজেন নিঃশ্বাস নিতে পারবেন। দেখুন তাল গাছ দাঁড়িয়ে আছে। দূর দূরান্ত থেকে মানুষ সুযোগ পেলে এই সমস্ত স্থানে বিকালবেলা ছুটে চলে আসেন শুধুমাত্র সবুজের ঘ্রাণ নিতে, কৃষকের ফসলের সুগন্ধি ঘ্রাণ। খেজুর গাছগুলি দেখুন কি সুন্দর, অপরূপ পলকে চেয়ে আছে। এখন খেজুরের সময়, গাছে খেজুর ধরে আছে। বিশাল আয়তনের এই মাঠটি, গাছের খেজুর কি সুন্দর দেখতে, যা আপনি কিনা গ্রামে না আসলে দেখতে পারবেন না। সবুজ আর সবুজ, এটা আমাদের গর্বিত এলাকা। এখানে আসার ঠিকানা ঝিনাইদহ জেলা সদর, ওখান থেকে যশোর রোডে ছয় কিলোমিটার আসলে তেঁতুলতলার বাজার, সেখান থেকে সতেরো নম্বর নলডাঙ্গা ইউনিয়ন প্যারিস road পার হয়ে যাত্রাপুর, যাত্রাপুর পার হয়েই কিছু দূর আসলে বামে একটি রাস্তা, এই সে রাস্তা। সামনে তেঘরি নারায়ণপুর দেখতে পাচ্ছেন গ্রামগুলি।
রাউন্ড দাও, পিছন দিয়ে রাউন্ড দাও।
আপনাদের প্রত্যেকটা মানুষের এখানে আসার আমন্ত্রণ রইল। দেখুন এই কড়ই গাছটি মাঠের মধ্যে কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে আপনার আমার জন্য, যেন হাতছানি দিচ্ছে। যে যেখান থেকে এই সুন্দর সুন্দর ভিডিওটি দেখলেন এতক্ষণ ধরে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এমন সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।